রুমিন ফারহানা, ফজু পাগলা, রুহুল কবির রেজভী বিএনপি থেকে মনোনয়ন পায় নাই, মাথা গরম হয়ে গেছে। রুমিন ফারহানা কয়, এতদিন কি করলাম, ষোলো বছর ফেসিসদের বিরুদ্ধে কথা বললাম, আমাকে মনোনয়ন দিল না, দিবে কেমনে? তুমি তো ছিল আওয়ামী লীগের দালাল, তুমি ছিল ভারতের পাঁচটা গোলা, ঠিক কিনা বলো? আমি তারেক রহমানকে ধন্যবাদ দেব। আপনার বৃদ্ধ মা জনগণের মায়ায় পড়ে দেশ ছেড়ে পালায় নাই, অসুস্থ অবস্থায় ছিলেন দেশে, তাকে তিন জায়গায় দিয়েছেন, পাঁচ জায়গায় দেন, কিন্তু এই পাঁচ আটা চামচাগুলোকে একটা আসনও দেওয়া যাবে না। কথা বলেন না কেন? এরা পাগল হয়ে গেছে। আর একটা আছে না রবিউল ইসলাম নয়ন, আলেমদেরকে রাজাকার রাজাকার বলে গালি দেয়। এ কুকুরটার মনে হয় জিব্বা ছিঁড়ে কুত্তার রাস্তা বানা দরকার। তুমি শহীদি কাফলা বিরুদ্ধে কথা বলো, এই কলিজা তোমার কে দিয়েছে? নমিনেশন না পাইয়া, মনোনয়ন না পাইয়া পাগল হয়ে গেছে, বিক্ষোভ করতেছে, গাড়ি ঘোড়া ভাঙতেছে, গাড়ি ঘোড়া আগুন দিতেছে। তুমি কার গাড়ি তো আগুন দাও? যেই জনগণ ম্যাডাম রে দেশ ছাড়া করছে, ইচ্ছা করলে সে জনগণ এখনো জিন্দা, ক্ষমতা পাও নাই, পিঠের চামড়া একবার ছিঁড়ায় ফেলবে। ঠিক কিনা বলো? কার গাড়ি তোমরা আগুন দাও? জনগণের টাকা দিয়ে তোমাদের এমপি মন্ত্রীর বাড়ি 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 গাড়িগুলো বানিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনকে বলবো, যারা আমার সোনার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশকে নিয়ে কুচক্র মহল যদি কাজ করে, এদের দাঁতগুলো ভেঙে দিবেন, পা গুলো ভেঙে দিবেন। এই জমিনে আর কেউ চাঁদাবাজি করতে পারবে না, পারবে না, পারবে না।
ইসলামিক বাংলাদেশ সব দল থেকে আসেন।
ভাইরা আমার, রুমিন ফারহানার মাথা পাগল হয়ে গেছে, এখন টকসে বইয়া উল্টো পাল্টা বলতেছে। ফজু পাগলার মাথা নষ্ট, বিএনপির আরো কিছু পাতি নেতা আছে, এগো মাথা নষ্ট। আরে দল যাকে চেয়েছে তাকে মনোনয়ন দিয়েছে, প্রিকিটিং করো। তারেক রহমান আবার বহিষ্কার করা শুরু করে দিছে। আমি বলবো, যারা আপনাদের বিরুদ্ধে কথা বলে বহিষ্কার করবেন, কথা বলেন ঠিক কিনা? একটা অনুরোধ করে যাই, বিএনপি যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালায় আমাদের কোনো আপত্তি নাই, তবে ওলামায়ে কেরাম যেহেতু ঐক্য হয়েছে, আওয়ামী লীগরে দেখেছেন, ধানের শীষকে দেখেছেন, একবার আলেমদেরকেও দেখা দরকার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কোরআনের পক্ষে আমরা থাকবো। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, শান্তি দিতে পারে একমাত্র ইসলাম। একবার ইসলামকে দেখি না পার্লামেন্টে দিয়া আমার মা আমার বোনকে আর কেউ ইফটিজিং করে কিনা?
একবার দেখি না, একবার দেখার দরকার আছে না নাই? জোরে বলেন, দেখার দরকার আছে না নাই? জালেম বাদশাহ ইউসুফ জুনাওয়াজ কয় তোরে মেরে ফেলবো। কি কয়? কি কয়? এই মারার ভয় আছে না নাই? মনে রাখবেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য বালাখানা। কত চান্দা তুলবি তোল, দেখা হবে হাসরের ময়দানে। এই মুসলমান, মুসলমান মরণকে ভয় পায় না। মুসলমানের জন্য মৃত্যু হলো হাদিয়া। মৃত্যু কি? আব্দুল্লাহ বিন তামেরকে হাতে পায়ে শিকল লাগাইয়া ডাক দিয়া বলে, আমার রব বলো। জালেম বাদশাকে ডাক দিয়া কয়, বাদশা, আব্দুল্লাহ বিন তামের এক আল্লাহর গোলাম, তোর মতো জালিমকে রব কখনো বলে স্বীকার করবে না। একদল সেনাবাহিনীকে বলল, একে তোমরা পাহাড়ের উপরে নিয়ে যাও। পাহাড়ের উপরে নিয়ে যাইয়া পাহাড় থেকে হাত বেঁধে ফালাইয়া দাও, পা বেঁধে ফালাইয়া দাও, হাজার হাজার মানুষকে ঢোল পিটাইয়া দাও। যারা আমাকে রব বলে মানে না, তাদেরকে তাকে আমি বাঁচায় রাখি না। ইউসুফ নওয়াজকে আব্দুল্লাহ বিন তামের বলে, মারাবার মালিক তো আল্লাহ। পাহাড়ের উপরে নিয়ে গেল। আব্দুল্লাহ বিন তামের তাকায়া দেখে উপর পাহাড় থেকে দেখা যায় মানুষকে পিপীলিকার মতো, হাতগুলো বেঁধে পা গুলো বেঁধে জমিনে ছেড়ে দেয়। এবার আল্লাহু আকবার প্রাণ খুলে বলবেন, আব্দুল্লাহ বিন তামের পাহাড় থেকে নিচে পড়তেছে আর ডাক দিয়া বলে, রব্বুল আলামিন আল্লাহ, তোমাকে রব মানতে যাইয়া এরা আমাকে ফালায়া দেয়। আল্লাহ তুমি না মানলে আমি মরবো না, তুমি বাঁচাইলে কেউ মারতে পারবে না। আল্লাহ তুমি বাঁচাইয়া দেখায়া দাও, তুমি মালিক আমার আল্লাহ। আব্দুল্লাহ বিন তামের জমিনের মধ্যে যখন পড়ে গেছে, আল্লাহর বান্দার একটা লোমের পশমের ক্ষতি কেউ করতে পারে নাই, আল্লাহ তাকে জীবিত রাখছে। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, বাঁচাবার মালিককে জোরে বলেন, রিজিকের মালিককে, খাওয়া নামাকে কে? এর পর্দার আলের মা, তোমাদের কথা যদি না বলি যাই তোমরা বেজার হইবা। তোমাদেরও কিছু কথা বলা দরকার। এতদিন তোমরাই ছিল স্বৈর শাসক বাংলাদেশের সরকার, কথা বল না কেন? আম্মা জানদের কিছু কথা বলে যায়। মহিলা প্যান্ডেল আছে না? অনেক মা যেখানে যাচ্ছি মেয়েদের প্যান্ডেলে জায়গা হয় না। গতকালকে পাবনায় বয়ান করেছি, অনেক মেয়ে চিঠিতে বলেছে হুজুর কিছু বলে দিয়ে যাবেন, আমরা কিন্তু আপনাদের এই দলে।
হিন্দু ভাইরা আসছিল বয়ান শুনতে, ওদের মন্ত্র পড়ে শুনাইছি। থাকলে আমিও কিছু মন্ত্র আজকে আপনাদের শোনাবো, হিন্দুদের মন্ত্র। থাকবেন তো? শেষে আরো দুইটা ইসলামী গজল শোনাবো ইনশাআল্লাহ। থাকবেন না ভাগবেন? কারা কারা থাকবেন একটু হাত দেখান। নারায়ে তাকবীর। উঠাউঠি করা যাবে না, উঠাউঠি করা যাবে না। আমরা আল্লাহর দলে। কার দলে? আরো জোরে বলেন। মরে যেতে হবে একদিন, ইসলামের পক্ষে থেকেই মরব। আমার দেশের যুবক দাড়ি রাখুক না রাখুক, ইসলামের পক্ষে জীবন দিতে প্রস্তুত। আমার দেশের যুবক নামাজ পড়ুক আর না পড়ুক, নামাজকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার নবীরে যদি কেউ গালি দেয়, ওরে জবাই না করা পর্যন্ত সে ঘরে ফিরে যায় না। এর নাম হলো ইমানের দাবি, ঠিক না ঠিক? আসতেছিলাম, এক যুবক বলছে, ভাই আপনি বলেন, খালি বলবেন। বাঘের বাচ্চা যুবক, এদের অন্তরে ইমান আছে। এরাই তো কিয়ামতের ময়দানে আরশের ছায়া নিয়ে ছায়া পাবে। এরাই এরাই সাত নম্বরের মধ্যে এক, এক নম্বর আছে এরাই। আল্লাহ এই যুবকদের কবুল করে। আরো জোরে বলেন আমিন। গতকাল মাহফিলে বিএনপির এক নেতা বাধা দিছে। গতকাল মাহফিলে, এটা ইউটিউবে দেওয়া হয়েছে আপনাদের বগুড়ার চ্যানেল islamic waz Bogra, এরা আমার কাজ করে। বাধা দিয়েছে বিএনপির নেতা, আগে বাধা দিত আওয়ামী লীগ, এখন বাধা দিচ্ছে বিএনপিওয়ালারা। কথা বয় না, এরা পাতি নেতা, এদের দ্বারা কুত্তায় প্রস্রাব করে পানি লয় না। রাগ করলেন? গালি দিবেন দেন, যত গালি দিবেন তত আমগো ভোট বাইরে যাবে। আল্লাহ হেদায়ত দান করেন। আরে আসতে বলেন না আমিন। আম্মা জান, তোমাদের মতো এক মা ছিল সাত্তা, আসিয়ার একান্ত দাসী ছিল, দাসী, দুই বাচ্চার মা। আসিয়াকে ফেরাউন বল্লম ঢুকাইয়া দিয়ে, লজ্জা স্থান দিয়ে বল্লম ঢুকাইয়া দিয়ে মেরে ফেললো। খেয়াল করে কথা শোনেন, আম্মা জানদের ব্যাপারে আমি পাঁচটা মিনিট বলি না কি বলেন? এ আম্মা জান, সাত্তা নামের মেয়েটা গভীর রাত নামাজে দাঁড়াইয়া নামাজে দাঁড়াইছে। এমন সময় ফেরাউন তাকে দেখে মেয়েটা নামাজ আদায় করে, পিছন থেকে ফেরাউন চুলের মুঠে ধরে ফেলছে। কিসের নামাজ পড়ো? কয় নামাজ আদায় করি কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা সব কিছু বলেন একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ডাক দিয়া বলে, নামাজ পড়তে পারবা না, মূর্তি পূজা করো। দাসী বলে, যতক্ষণ বাঁচবো এক আল্লাহর গোলামি করব। দাসীর চুলের মোটে ধরে টানতেছেন, বাচ্চা দুইটাও মায়ের সাথে নামাজে দাঁড়াইছেন। মা যদি নামাজি হয়, আমি আল্লাহর কসম করে বলে দিয়া গেলাম, ওই ঘরের বাচ্চারাও নামাজি। যেই ঘরে দেখবেন মা নামাজে দাঁড়ায়, বাবা নামাজে দাঁড়ায়, বাচ্চারাও দেখবেন নামাজে দাঁড়ায়। আব্বায় ঠোঁট লড়ায়, বাচ্চায় দেখবেন ঠোঁট লড়ায়। মায়ের পিঠির মধ্যে মাঝে মাঝে মায়ের গলা ধরে সেজদা দেয়, আছে না নাই? আল্লাহ নবী যখন মাঝে মাঝে সুন্নত নামাজ ঘরে পড়তেন, হাসান হুসাইন নবীজির গলা ধরতেন। জিবরিল আমিন আইয়া বলে, নবী মাথা উঠাবেন না, যতক্ষণ আপনার পিঠ থেকে আপনার নাতি নামবে না, মাথা তুলবেন না। আমার আল্লাহ বড় মজা পাইতেছে। আল্লাহু আকবার। মাথা তুলবেন না, ছোট্ট বাচ্চা পিঠিতে বসছে, গলায় ধরছে, সেজদা লম্বা করবেন, লম্বা সেজদা, যার সেজদা তো লম্বা, তাকে আল্লাহ তত দ্রুত অলির খাতায় নামটা লিখে দে। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহরহাল তুহি মেরা নিগাহাদা। বাচ্চা দুইটাকে লাথি মারলো, একটা ছয় বছরের মেয়ে আর একটা দুই বছরের ছেলে। আপনার আসিয়ার দাসী ডাক দিয়ে কয়, ফেরাউন আমাকে মারো, দুধের বাচ্চাগুলোকে মারিও না। ফেরাউন টানতে টানতে আসিয়াকে আসিয়ার দাসী ঘরের মধ্যে বেঁধে ফেললেন, হাতগুলো পা গুলো শিকল দিয়া বেঁধে ফেললেন। কুকুরকে যেমন মানুষ লাথি মারে, ছোট্ট বাচ্চা দুইটাকে লাথি মারতেছে। কয়, তোমরা মুসলমান, এই জন্য লাথি মারতেছি। ইহুদি বেঈমানের দল মুসলমানদেরকে কুকুরের চেয়েও নিকৃষ্ট মনে করে।